নমস্কার, আমি আজকে সজনে ফুলের তরকারি করছি। সজনে ফুলগুলো বেছে ধুয়ে রাখা আছে, ওটা কটা ডাঁটি ছিল, আর এটাতে শিম আর আলু বেগুন ভাজা আছে। আর এখানে আমি মটরশুঁটি খানিকটা ভেজে রেখেছি।
দেখাও।
মটরশুঁটি ভেজে রেখেছি, বুঝলে? এবারে আমি কড়াতে তেল দেবো। দিয়ে আমি গ্যাস জ্বালাচ্ছি। গ্যাস জ্বালিয়ে এই যে আমি বড়ি, এবার বড়িটা একটুখানি ভেজে নেবো। তেলটা একটু গরম হোক। এটা একটুখানি ঔষধি তো এটাতে কোনো কিছু মশলা দেবো না, শুধু নুন হলুদ বড়ি এইসব দিয়ে তৈরি করব। বড়িটাকে একটু লাল করে ভেজে নিই। এবারে বড়িটাকে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটাকে তুলে নেব। এবার এটাতে পাঁচ ফোড়ন দেবো। আর একটু লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে আমি এই সবজিগুলোকে আবার দিয়ে দিচ্ছি, ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি ফুলটাকে দেবো। এটা নুন দিয়ে ভাজা খালি, কিচ্ছু দিইনি।
মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এবারে এটাতে একটু হলুদ দেবো। হলুদ দিয়ে
দিয়ে দিয়ে।
আর নুন দেবো। নুনটা শুধু ফুলের মতন করে নুনটা দেবো, বেশি নুন দেবো না। এবারে সজনে ফুলগুলোকে সব দিয়ে দিচ্ছি। সজনে ফুলটা আমি বেছে রেখেছি পরিষ্কার করে। এটা হয়েই এসছে। এটা একটু বেশি জল টল তো এটা দেবো না, এটা এমনি ভাপেতে একটু সেদ্ধ হবে, হলেই হয়ে যাবে। এটা এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবারে আপনারা এটাকে এরমভাবে রান্না করবেন, এটাতে কোনো মশলা না, এটা একদম হালকাভাবে রান্না করতে হবে।
ঢাকা দিলেই হয়ে যাবে।
এটা ঢাকা দিয়ে রেখে দেবো, 5 মিনিট পরে এটা ভাজা ভাজা হয়ে যাবে, নামিয়ে দেবো।
হয়ে যাবে সজনে ফুলের।
আপনারা।